আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম বিশাল বড় একটি ঐতিহাসিক গরুর হাট। এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এই দিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্রাক, ট্রাকগুলো রাখা আছে। এই ট্রাকগুলোই মূলত গরু বেচা কেনার পরে লোড হবে, একেবারে হাইওয়ে রোডের সাথেই। এই যে গরু বেচা কেনা করে এখান থেকে ট্রাক লোড দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন। লোড দেওয়ারও খুব সুন্দর জায়গা আছে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে মোটা তাজাকরণের গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি দেশি জাতের মোটা তাজাকরণের গাভী গরু, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কি গাব না মাংসের গরু? গাভিন আছে। এই এই এইটা মূলত গাব হাট, গাব হাট তাই তো? এইদিকে গাব গরুগুলা থাকে,
এক এক গতি বাইশ হাজার করে লস।
এক এক গরুতে বাইশ হাজার করে লাভ।
কোনো লস নেই, ওর যাই বেসো।
আচ্ছা কাকা, বাজার পরিস্থিতি কি আসলে খারাপ? চাচ্ছিলেন কেমন এটা? চাচ্ছেন পঞ্চাশ। গাব আছে কয় মাসের? তিন মাস চার মাসের গাব, চার মাসের গাব, দেশি গরু, গাব গরু, চাচ্ছে মূলত পঞ্চাশ। কাকা বেচা কেনা টার্গেট কেমন বলেন তো? পঁয়তাল্লিশ ছেচল্লিশ আপনার টার্গেট। বাজার পরিস্থিতি বুঝে কম বেশি করে বেচা কেনা করবেন। পঁয়তাল্লিশ ছেচল্লিশ নিয়ে বাজার পরিস্থিতি বুঝে কম বেশি করে বেচা কেনা হবে। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু এইদিকে একটা, এটা কি গাব ভাই? গাব না। এইদিকে একটা দেখতে পাচ্ছি বিশাল মোটা তাজাকরণের মোটা তাজা শুকনা হাড্ডি গাভী গরু। এই গরুগুলা মূলত আপনারা মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন, তাই তো ভাই? এর পেট ফোলা আছে, পেটে কৃমি, তাই তো? আচ্ছা, তো চাচ্ছিলেন ভাই পঁয়ষট্টি মূলত আপনি চাচ্ছেন।
এটা আছে পঁয়ষট্টি,
খদ্দের দাম বলছে ভাই কত হচ্ছে বলেন তো?
হ্যাঁ পঞ্চাশ বাউন্ন দাম বল।
পঞ্চাশ বাহান্ন দাম হচ্ছে। এখন নিয়ত
নিয়ে দেখা যাচ্ছে ছাপ্পান্ন সাতান্ন হলে ব্যস্ত।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা কেনার নিয়ত, ছাপ্পান্ন সাতান্ন নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে একটু কমে হয়তো বেচা কেনা হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন হলে বেশি দেবো।
একটু কমে বেচা কেনা হবে। অবশ্যই বাজার পরিস্থিতি অনেক খারাপ, বাইরের পার্টি নাই, দেশের অবস্থা খারাপ এবং আবহাওয়া অনেক, যশোরের আবহাওয়া অনেক খারাপ। আজ বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকেও ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছিল। দর্শক এইদিকে দেখতে পাচ্ছি একটা সম্পূর্ণ কুরাত জাতের, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কেমন দাম চাচ্ছিলেন ভাই এটা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি মূলত চাচ্ছে, চাওয়া দাম পঁয়ষট্টি, একটু বেশি হবে। ভাই বেচা কেনা টার্গেটটা একটু বলেন।
ষাট বাষট্টি হলে
ষাট বাষট্টি হলে ছেড়ে দেবে, ষাট বাষট্টি। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হবে হয়তো। দর্শক দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা সম্পূর্ণ দেশি জাতের শিং লম্বা লালচে কালারের গরু, মোটা তাজাকরণের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চাচ্ছিলেন কেমন দাম? বাষট্টি মূলত চাচ্ছেন, তো বেচা কেনা টার্গেট ভাই? চুয়ান্ন পঞ্চান্ন হলে বেচা কেনা, চুয়ান্ন পঞ্চান্ন। বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম হবে নাকি ভাই? একটু কমেই বেচা কেনা হবে, একটু কমে, কারণ বাইরের পার্টি না এবং আবহাওয়া অনেক খারাপ, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আবহাওয়া খারাপ, তারপরেও কিন্তু বাইরের পার্টি অনেক কম এসেছে, যার কারণে দাম অনেক কম বলছে, অনেক কম টাকায় বেচা কেনা হবে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছি মোটা তাজাকরণের দেশি জাত।
এক লাখ দশে বেশি দাদা, আমি গরু এক লাখ দশে বেশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চাচ্ছিলেন কেমন?
এক লাখ চল্লিশ।
ছেচল্লিশ চাচ্ছেন মূলত, ছেষট্টি। এটা মূলত মাংসে যাবে কাকা নাকি? ছেষট্টি মূলত চাচ্ছে, ছেষট্টি মাংসের গরু, ছেষট্টি চাচ্ছে সরাসরি সাত মাইল হাট থেকে। আচ্ছা কাকা, ওয়েট আছে কতটুকু হতে পারে? ওয়েট সেট বাদে?
নব্বই কেজি।
হ্যাঁ, নব্বই কেজি সেট বাদে নব্বই কেজি আছে। টোটাল পা মাথা ভুঁড়ি বাদ দিয়ে নব্বই কেজি দাঁড়াবে ওনার ধারণা। কাকা বেচা কেনা টার্গেট?
ষাট ভেঙে তো বেশি যাচ্ছে।
ষাট ভেঙে বেচতে চাচ্ছে না, তবে বাজার পরিস্থিতি বুঝে হয়তো বেচে দিতে হবে নাকি? ষাট ভেঙে বেচার নিয়ত নাই, বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হবে। তো এই ছিল সাত মাইল হাট থেকে মোটা তাজা মাংসের গাভী, পাশাপাশি হাড্ডি গাভী গরুগুলার দাম দর। ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।